আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো আজকে অনেক সুন্দর একটি ভিডিও নিয়ে আসছি। তোমরা আইসিটি চ্যাপ্টার 3 অর্থাৎ আইসিটি তৃতীয় অধ্যায়কে দুইটা অংশে ভাগ করেছো, তাই না? একটা হচ্ছে সংখ্যা পদ্ধতি আর একটা ডিজিটাল ডিভাইস। তোমরা যারা পরীক্ষার্থী ব্যাচে রয়েছো তোমাদের জন্য আজকের ভিডিওটি অনেক হেল্পফুল হতে চলেছে। কারণ কেন হেল্পফুল হবে? কারণ আমরা জানি যে আইসিটি তৃতীয় অধ্যায়ের দুইটা চ্যাপ্টার, দুইটা অধ্যায়, দুইটা ভাগ করে করে দেওয়া আছে। একটা হচ্ছে ডিজিটাল ডিভাইস আর একটা সংখ্যা পদ্ধতি। হ্যাঁ, তো আজকের এই লেকচারটি যদি আপনারা শুধুমাত্র প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখতে পারেন, তাহলে আমরা এই যে সংখ্যা পদ্ধতি যে চ্যাপ্টারটার অংশটা আছে, অর্থাৎ সংখ্যা পদ্ধতির যে অংশটা আছে সেই অংশটা আমরা শেষ দিতে পারবো। কিভাবে? আমরা জানি সংখ্যা পদ্ধতির সবচেয়ে গুরুত্বপূর্ণ টপিক হচ্ছে সংখ্যা পদ্ধতির রূপান্তর। রূপান্তরটা যদি আপনারা শিখতে পারেন ইনশাল্লাহ এখান থেকে আপনারা একটা সৃজনশীলে 10 নম্বর কমন পাবেন। তাহলে অবশ্যই এইটা অনেক ইম্পর্টেন্ট টপিক, গুরুত্বপূর্ণ টপিক। তো আজকে আমরা আলোচনা করব একটা ভিডিওতে, অর্থাৎ খুব কম সময়ে কিভাবে আমরা এই যে মনে রাখবো যে দশমিক থেকে বাইনারি করে কিভাবে, দশমিক থেকে অক্টাল করে কিভাবে, দশমিক থেকে হেক্সাডেসিমাল করে কিভাবে। তো এই বিষয়গুলো আমরা ধরে ধরে কাজ করব খুব কম সময়ে এবং খুব সুন্দরভাবে। দেখেন, সর্বপ্রথম আমাদের মনে রাখতে হবে, যদি দশমিক থেকে কোনো সংখ্যা পদ্ধতিতে রূপান্তর করতে বলে, একটা দশমিক মান আছে, সেই মানটার থেকে কোনো একটা রূপান্তর করতে বলবে, তাহলে দেখেন কোনটা রূপান্তর করতে বলা যেতে পারে। তাহলে দেখেন এই যে দেওয়া থাকলো হচ্ছে 50, এইটা হচ্ছে দশমিক মান। তাহলে দশমিক থেকে কি কি নির্ণয় করতে পারে? বাইনারি, তারপরে হচ্ছে অক্টাল, তারপরে হচ্ছে হেক্সা, তাই না? দশমিক থেকে এই তিনটাতেই তো রূপান্তর করা যায়। তাহলে আমাদের সর্বপ্রথম কাজ কি? দেখেন সব সময় মনে রাখবেন এই লেকচারগুলো গুরুত্বপূর্ণ, যে যেই ভিডিওটাই দেখবেন আসলে সেটা মনোযোগ দিয়ে দেখবেন। দেখেন এখানে দেওয়া আছে 50 একটি দশমিক সংখ্যা। তাহলে দশমিক থেকে যদি বাইনারিতে নির্ণয় করতে যাই, তাহলে এই দশমিক মানটাকে আমাদের ভাগ করতে হবে। কি করতে হবে? ভাগ করতে হবে। কি দ্বারা ভাগ করব? এই দশমিক মান থেকে যেই সংখ্যা পদ্ধতিতে রূপান্তর করতে বলবে, যেই সংখ্যা পদ্ধতিতে রূপান্তর করতে বলবে সেই সংখ্যা পদ্ধতির বেস দ্বারা ভাগ করব। তাহলে দেখেন দশমিক থেকে আমরা যদি বাইনারি বলি, দশমিক থেকে বাইনারি করলে তাহলে বাইনারি সংখ্যা পদ্ধতির বেস দ্বারা কি করতে হবে? ভাগ করতে হবে। দশমিক থেকে এইটা হচ্ছে দশমিক মান, এইটার থেকে যদি ওয়াকটাল নির্ণয় করতে বলে তাহলে ওয়াকটালের বেস দ্বারা কি করতে হবে, ভাগ করতে হবে। আবারও যদি এইটা হচ্ছে দশমিক মান, এইটার থেকে যদি আমাদের হেক্সাডেসিমাল তৈরি করতে বলে তাহলে হেক্সাডেসিমাল মান দ্বারা আমাদের কি করতে হবে, ভাগ করতে হবে। এইটাই হচ্ছে টেকনিক। তাহলে এইটা তো আমরা বার করা শিখছি কিভাবে, 50কে 2 ভাগ করো 25, তাহলে মিলে গেল 0। তারপরে দেখো আবারও 2 দ্বারা, তাহলে 25-এর অর্ধেক কত, 12, 12 দুগুণ 24, আর এই যে হাতের 1 25, তাহলে আবারও 2 দ্বারা 12-র অর্ধেক হচ্ছে 6, মিলে গেল 0। তারপরে 6কে 2 দ্বারা 3 দুগুণ 6 মিলে গেল 0। আবার 3কে 2 দ্বারা, 3কে 2 দ্বারা, তাহলে 3কে তো যায় না, তাহলে সেই জন্য একই পাশে এখান থেকে 3-এর থেকে 1 এখানে রাখলাম, 3 থাকলো 2, তাহলে 2 2-এর ভিতরে একবার যায়, তাহলে আবারও 2 দ্বারা, একের ভিতরে 2 যায় না, সেই জন্য একটা 0 নিয়ে এইখানে 1। এইটাই হচ্ছে টেকনিক। তাহলে এখানেও আমরা 8 দ্বারা ভাগ করব, ভাগফল এখানে লিখবো, ভাগশেষ কত থাকে সেইটা ওখানে লিখবো। তাহলে 8-এর ঘরের নাম তো বলেন 4 আষ্টে সরি 5 আষ্টে 40, 6 আষ্টে 48, তাহলে 6, 6 আষ্টে 48, 48 49 50, তাহলে বাকি থাকে কত 2, এই যে 2 এখানে। তারপরে 6-এর ভিতরে কি 8 যায়? যায় না, সেইখানে সেই জন্য এখানে 0, এখানে 6। এখানে দেখেন 16, 3 16 48, দেখি একটু 3 16 কত হয়, 16 16 16, 3 6 18 8, হাতে থাকে 1 4, তাহলে 3 16 কত হয় 48। তাহলে এখানে 3 16, তাহলে কত 3, 3 16 48। তারপরে দেখেন এখানে 3 16 এটা হবে গুণ, উপরেরটার সঙ্গে যোগ, 3 16 48 মিলে গেল এই যে 2, মানে 48 আর 2 50। এখন 16 কি 3-এর ভিতরে যায়? যায় না, সেই জন্য এখানে 0 এখানে 3। তাহলে দেখেন একটা মান, আমরা জানি এগুলো কি পদ্ধতি, এলএসবি পদ্ধতি, এগুলো কি পদ্ধতি, এলএসবি পদ্ধতি। তাহলে এটার হবে 2 3 মান, এইটার হবে 1 1 0 0 1 0, এইটার হবে 6 2, এইটা এই মানটা। তাহলে আমরা দেখলাম হচ্ছে পয়েন্ট ছাড়া, এখন দেখবো আমরা পয়েন্টওয়ালা। তাহলে কি করতে হবে, পয়েন্ট ছাড়াকে 2 দ্বারা ভাগ করতে হবে, আর বাকি পয়েন্টওয়ালা হলে এখানে যদি পয়েন্টওয়ালা থাকে তাহলে গুণ করতে হবে। তাহলে কি করতে হবে, দেখেন 50কে আমরা গুণ করছিলাম 2 দ্বারা বাইনারি করার সময়, ভাগ করছিলাম 2 দ্বারা, এখন করব 2 দ্বারা গুণ। তারপরে আবারও করব হচ্ছে এই পাশে 50.50কে আমরা অক্টাল করার সময় 8 দ্বারা কি করব, গুণ করব। তারপরে 0.50কে যদি আমরা হেক্সাডেসিমাল তৈরি করতে যাই তাহলে 16 দ্বারা গুণ করতে হবে। এই যে অন্ততপক্ষে তিনবার গুণ করতে হবে। আর এইটা কি পদ্ধতি, এমএসবি পদ্ধতি, মোস্ট সিগনিফিক্যান্ট বিট, উপর থেকে নিচের দিকে। আশা করা যায় প্রথম টপিকটা বোঝাতে পারছি। প্রথম টপিকটা কি ছিল, দশমিক থেকে বাইনারি, দশমিক থেকে অক্টাল, দশমিক থেকে হেক্সাডেসিমাল কিভাবে সহজে করা যায়। তাহলে কি দেখলাম আমরা, যখন দশমিক থেকে বাইনারি, দশমিক থেকে অক্টাল, দশমিক থেকে হেক্সাডেসিমাল করতে বলবে, তাহলে ওই দশমিক মানটাকে যেই সংখ্যা পদ্ধতিতে রূপান্তর করতে বলবে সেই সংখ্যা পদ্ধতির বেস দ্বারা আমরা ভাগ করব, পয়েন্টওয়ালাকে গুণ করব। আশা করা যায় ইনশাল্লাহ বোঝাতে পারছি। এখন আমরা দেখব যে দশমিক নির্ণয় করা যায় কিভাবে। হয়তোবা এইরকম একটা মান দেওয়া থাকবে 110, এইটা হচ্ছে 10 বাইনারিতে আমাদের মান নির্ণয় করতে হবে দশমিকে। আবার একটা মান দেওয়া আছে 50, এইটা আছে অক্টালে, আমাদের মান নির্ণয় করতে হবে দশমিকে। আবার একটা মান দেওয়া আছে AB, এইটা আছে হেক্সাডেসিমালে, মান নির্ণয় করতে হবে আমাদের দশমিকে। তাহলে কিভাবে করা যায় দেখেন, যেই সংখ্যা পদ্ধতি থেকে দশমিক নির্ণয় করতে বলবে সেই সংখ্যা পদ্ধতিকে, সেই সংখ্যা পদ্ধতির সংখ্যাগুলোকে সেই সংখ্যা পদ্ধতির বেস দ্বারা গুণ করতে হবে। দেখেন আবারও বলি, যেই সংখ্যা পদ্ধতি থেকে দশমিক নির্ণয় করতে বলবে যেই সংখ্যা পদ্ধতি থেকে সেই সংখ্যা পদ্ধতির সংখ্যাগুলোকে, সেই সংখ্যাগুলোকে কি করতে হবে, যেই সংখ্যা পদ্ধতি থেকে রূপান্তর করতে বলবে সেই সংখ্যার বেস দ্বারা গুণ করতে হবে। একটা শুধুমাত্র দেখে দেই, এখানে 1 1 0 ছিল, তাহলে 1কে ওই সংখ্যা পদ্ধতির বেস দ্বারা গুণ করতে হবে। এই যে বেস দ্বারা গুণ করতে হবে, বেস দ্বারা গুণ করতে হবে, বেস দ্বারা গুণ করতে হবে, যোগ করতে হবে পরের সংখ্যাটা, 1কে আবারও গুণ করতে হবে 2 দ্বারা, 0কে গুণ করতে হবে 2 দ্বারা। তবে আমাদের মনে রাখতে হবে কি করতে হবে, এখানে সর্বডাইনে যখন পয়েন্টওয়ালা ছাড়া সর্বডাইনে 0 পাওয়ারের উপর 1 2 শক্তি দিতে হবে, এই কাজ। এই পরেরটা দেখি আমরা যদি এই 50কেই আবার কি করি, অক্টাল থেকে দশমিকে রূপান্তর করি, তাহলে কি করতে হবে, 5 গুণ 8 যোগ 5 গুণ, সরি 5 না 0 গুণ 8, এই 8-এর উপর 0, এই 8-এর উপর 1। সেমভাবে আমরা এইটাও এ লিখবো গুণ লিখবো 16, আবার বি লিখবো গুণ লিখবো 16। তবে আমরা যখন পয়েন্টওয়ালা দেখব, কি ওয়ালা, পয়েন্টওয়ালা, তাহলে আমরা দেখি একটা 0.110, এই তিনটা ছিল তাই না, বাইনারি ছিল, আমরা নির্ণয় করব হচ্ছে দশমিকে। একটা নিয়ম দেখাবো, পরেরগুলো আপনারা করতে পারবেন। দেখেন সেম করে লিখবেন 1 গুণ 2, কেন 2 লিখলাম, এই পদ্ধতির বেস দ্বারা গুণ করতে হবে, যোগ 1 গুণ 2 যোগ 0 গুণ 2। তাহলে এই 2-র উপর মাইনাস থেকে শুরু করতে হবে সর্ব বাম থেকে। দেখেন এইটার থেকে বাম আর এইটার থেকে ডাইন, তাহলে এখানে -1 -2 -3 লিখতে হবে। বোঝা গেছে? যদি না বোঝেন তাহলে এখানে একটু দেখেন, দেখেন এখানে একটা মান দেওয়া ছিল হয়তো বা এইভাবে, এইটা দেখালাম না, এটা একটু দেখেন অল্প একটু। এটাতে পয়েন্ট দেওয়া ছিল 1 1, কি দেওয়া ছিল? 1 1 দেওয়া ছিল। তাহলে এখানে আমাদের পয়েন্টটা উল্লেখ রাখতে হবে 1 গুণ 2 যোগ 1 গুণ 2। এখানে দেখেন তো 0 শুরু হয়েছে, 0-র নিচে নামলে কি হয়? -1 -2। বোঝা গেছে? পয়েন্টের পূর্বে হচ্ছে ডাইন থেকে 0 1 2 3 4 এইরকম করে, আর পয়েন্টওয়ালা -1 -2 -3 -4 -5 এভাবে ধারাবাহিকভাবে যেতে থাকবে। এটা ছিল আমাদের প্রথম কাজ, দশমিক নির্ণয় করা বা দশমিক থেকে নির্ণয় করা। এখন আমরা দেখব বাইনারি থেকে অক্টাল বা হেক্সাডেসিমাল। বাইনারি একটা মান দেওয়া আছে, যেমন 1 1 1 0 0, এটা দেওয়া আছে। বাইনারি নির্ণয় করতে হবে আমাদের অক্টাল অবলিক হেক্সাডেসিমাল। তাহলে আমাদের কি করতে হবে, আমরা একটা কাজ করি, হ্যাঁ এখানে পয়েন্টওয়ালা উল্লেখ করেই দিই যেহেতু ভিডিওটা লং হচ্ছে। 1 1 1 তিনটা 1 দুইটা 0 পয়েন্ট, আবার দুইটা 1 একটা দুইটা 0, এইটা ছিল বাইনারি। বাইনারি থেকে আমাদের কি করতে হবে, অক্টাল বা হেক্সাডেসিমাল তৈরি করতে হবে। তাহলে আমাদের সর্বপ্রথম কাজ এই পয়েন্টওয়ালার পূর্বের কাজ, এই পয়েন্টের পূর্বের কাজ আমরা অবশ্যই মনে রাখবো অক্টাল হচ্ছে কত বিটের, 3 বিটের, আর হেক্সাডেসিমাল 4 বিটের, 4 বিটের। তাহলে এখানে যখন অক্টাল করব তখন তিনটা করে ভাগ করে নিব শেষের দিক থেকে। তাহলে ডাবল ডাবল 0 ছিল 1, একটা 1 নিলাম, এই যে 0 0 1 আর দুইটা 1 থাকে, সামনে একটা 0 দিয়ে পূরণ করে নিব। বোঝা গেছে? এর পরের দিকে আমরা যাব পয়েন্টের পরে, এই দিক থেকে তিনটা করে আর এই দিক থেকে তিনটা করে। যখন আমরা পয়েন্টওয়ালা কাজ করব তখন পয়েন্টের পূর্বে ডাইন থেকে বামের দিকে আসবে, আর পয়েন্টের পরের কাজ বা পয়েন্ট সহ কাজ পয়েন্ট থেকে পরের দিকে যাবে। তাহলে এইদিকে তিনটা, এইদিকে তিনটা। দেখি একটু, এখন দেখেন, এখন পয়েন্টের ওই পাশের কাজ, তাহলে 1 1 0 আর বাকি থাকে একটা 0, আর 3 বিট পূরণ করার জন্য দুইটা 0 দিয়ে পূরণ করে নিলাম। তাহলে দেখেন এখানে হচ্ছে 4, এটা হচ্ছে 3, আর এইটা হচ্ছে 110, 5 6, এটা হচ্ছে 6 আর এটা হচ্ছে 0। তাহলে এইটার মান হচ্ছে এইভাবে। তাহলে সেম আমরা যখন এইটাকেই হেক্সাডেসিমাল করব তখন এই দিক থেকে তিনটা করে নিছিলাম, তখন চারটা করে নিব। চারটা এখানে পূরণ না হলে সামনে 0 দিয়ে পূরণ করে নিব, এখানে চারটে পূরণ না হলে পেছনে 0 দিয়ে পূরণ করে নিব, পয়েন্টের পূর্বে আর পয়েন্টের পরে, এইভাবে কাজ। তো আমরা দেখব এখন দেখব অক্টাল থেকে হেক্সাডেসিমাল। দেখেন আমরা বাইনারি থেকে অক্টাল করলাম, বাইনারি থেকে হেক্সা করলাম, এখন অক্টাল থেকে বাইনারি, হেক্সাডেসিমাল থেকে বাইনারি। তাহলে অক্টাল একটা মান আছে, এ ধরেন 50 50, এইটা আছে অক্টাল, এইটাতে আমাদের নির্ণয় করতে হবে বাইনারি। তাহলে আমাদের এই মানটাকে একটু স্পেস দিয়ে দিয়ে লিখতে হবে। স্পেস দিয়ে লেখার পরে আমরা কি জানি? আমরা জানি যে অক্টাল হচ্ছে 3 বিটের। অক্টাল কত বিটের? 3 বিটের। আমরা জানি 5-এর বাইনারি কত? 1 1 0, সরি 101, 101, 101। এইটা হচ্ছে 5-এর, আর 0-র বাইনারি হচ্ছে 0 0 0। কেন তিনটা 0 দিলাম? আমরা জানি অক্টালে 3 বিট। এই যে এইটা হচ্ছে অক্টাল থেকে বাইনারির মান, বোঝা গেছে? এখন দেখেন অক্টাল থেকে যখন বাইনারি মান বের করলাম, যখন আমরা অক্টাল থেকে হেক্সা করব, কি করব ভাইয়া? অক্টাল থেকে হেক্সা করব। তাহলে আমাদের অক্টাল থেকে সর্বপ্রথম বাইনারি বের করতে হবে। বাইনারি মানটাকে আবার সমান সমান দিয়ে লিখতে হবে, যেমন 1 0 1 তিনটা 0, তিনটা 0 ছিল না? এখন দেখেন এইটা ছিল অক্টালের মান। তাহলে অক্টাল থেকে যখন আমাকে হেক্সাডেসিমাল তৈরি করতে বলবে, তখন অক্টাল মানটাকে আমাদের সর্বপ্রথম বাইনারিতে রূপান্তর করতে হবে এবং পয়েন্টের পূর্বে এই দিক থেকে চারটা করে ভাগ করে নিতে হবে। চারটা করে ভাগ করে নিয়ে সামনের দিকে যদি পূরণ না হয় তাহলে চারটা পূরণ করার জন্য যে কয়টা জিরো দেওয়া লাগে দিয়ে নিতে হবে। তাহলে দেখেন এখানে 00 10 মানে 2, আর এখানে ছিল হচ্ছে 1 4টা 0, তাই না? এইটার বাইনারি আমাদের এখানে বসাতে হবে, মানটা বসাতে হবে, তাহলেই হয়ে যাবে। তাহলে আমরা কি জানলাম, যখন অক্টাল থেকে বাইনারি করতে বলবে অক্টাল মানটাকে একটু স্পেস দিয়ে লিখে বাইনারি তৈরি করলেই হবে। যখন অক্টাল থেকে হেক্সা করতে বলবে তখন অক্টাল মানটাকে কি করতে হবে, সর্বপ্রথম বাইনারিতে রূপান্তর করতে হবে। রূপান্তর করার পর আমাদের সেই মানটাকে স্পেস দিয়ে না লিখে লিখে চারটে করে ভাগ করে আমরা বাইনারি মানের দশমিক মানটা লিখে দেব, তাহলেই হয়ে যাবে আশা করা যায়। এখন দেখেন আমরা দেখব হেক্সাডেসিমাল থেকে বাইনারি। হেক্সাডেসিমাল দেখেন এ এবং বি একটা হেক্সাডেসিমাল মান, এটা থেকে আমাদের কি নির্ণয় করতে হবে, বাইনারি। তাহলে এটাকে একটু স্পেস দিয়ে বিটাকে একটু স্পেস দিয়ে লিখতে হবে। এর বাইনারি হচ্ছে 10 10 আর এটার বাইনারি হচ্ছে 10 11, তাই না? এটাই হলো আমাদের অ্যান্সার। তবে যখন আমাদের হেক্সাডেসিমাল থেকে অক্টাল করতে বলবে তখন হেক্সাডেসিমাল মানটাকে সর্বপ্রথম লিখতে হবে। লেখার পর আমরা একটু সাজিয়ে লিখব 1 0 1 0 1 0 1 1, তাহলে 1 0 দুইটা 1, তাই না?
এখন দেখেন আমরা কাজ করব, এখানে যদি পয়েন্ট উল্লেখ থাকে, এখানে হয়তো বা এরকম থাকতে পারে, যদি পয়েন্টের পূর্বের কাজ তখন এই দিক থেকে তিনটা করে ভাগ করে নিতে হবে। আমরা জানি অক্টালের 3 বিট। এখন দেখেন তো এখানে দুইটা আছে, তাহলে সামনে একটা জিরো দিয়ে 3 বিট পূরণ করে নিতে হবে। পয়েন্টের পরে এই দিক থেকে 3 বিট পূরণ করে নিতে হবে, শেষে দিয়ে 3 বিট পূরণ করে নিতে হবে, শেষে যদি 3 বিট না থাকে। আশা করা যায় বুঝতে পারছো, আশা করা যায়। দেখেন আজকের লেকচার ইনশাল্লাহ এই যে 12টা নিয়ম যদি আপনারা প্র্যাকটিস করতে পারেন বা মনে রাখার এই সহজ টেকনিকটা মনে রাখতে পারেন, আশা করা যায় এখান থেকে আপনারা ভালো একটা ফলাফল নিয়ে আসতে পারবেন। আমরা জানি যে অনেক ভাইয়ারাই বলে থাকে, অনেক টিচাররা বলে থাকে যে আসলে সংখ্যা পদ্ধতির রূপান্তর, সংখ্যা পদ্ধতির থেকে দুইটা সৃজনশীল, এগুলো অনেক ইম্পর্টেন্ট বিষয়। কারণ কোড আছে, তারপরে প্রোগ্রাম আছে, এগুলো থেকে অনেক সহজ লিখলেও মান বা পূর্ণ মান পাওয়া যায়, 10-এ 10 পাওয়া সম্ভব এই টপিকগুলোর থেকে। তাহলে আমাদের কি করা যাবে না, কখনোই এই টপিকগুলো স্কিপ করে যাওয়া যাবে না। আশা করা যায় আপনারা ভালোভাবে বুঝতে পারছেন। যদিও মানে কোনো সমস্যা যদি থাকে এই টপিকে অবশ্যই কমেন্ট করবেন, কমেন্টের উত্তর দিয়ে সামনের ভিডিও ইনশাআল্লাহ তৈরি করব। তো আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করে তোমাদের প্রিয় বন্ধুদের সঙ্গে শেয়ার করে দাও, যাতে করে তারাও তাদের বেসটা মজবুত করে রাখতে পারে। কারণ সামনে পরীক্ষা, পরীক্ষার আগে অবশ্যই এই বিষয়গুলো, এই কনসেপ্টগুলো আমাদের বোঝে রাখা সম্ভব বা বুঝে রাখা অনেক জরুরি। সেই জন্য আমরা অবশ্যই কি করব, প্রিয় বন্ধুদের সঙ্গে শেয়ার করব। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, আর যারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখেছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।